সম্প্রতি কোকাকোলার একটি বিজ্ঞাপনকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় বিপুল আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। ফিলিস্তিন ইস্যুতে কোক বয়কটের পর আসন্ন কোরবানির ঈদে পুনরায় মার্কেট দখল করতে Coca-Cola নতুন এক বিজ্ঞাপন প্রচার করে, যা টেলিভিশনে প্রচার শুরু হওয়া মাত্রই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সময় যত গড়াচ্ছে, বিজ্ঞাপনটিকে ঘিরে সমালোচনা ততই বেড়ে চলেছে। হারানো মার্কেট ফিরে পাবার বিপরীতে বিজ্ঞাপনটি মুদ্রার অপর পাশে যেন বয়ে এনেছে কোকাকোলার জন্য। চলুন আজ আরও কিছু বিজ্ঞাপন ও প্রচার ক্যাম্পেইন সম্পর্কে জেনে নেওয়া যাক, যেগুলো অতীতে কোম্পানির প্রচার প্রসার না ঘটিয়ে উল্টো সেই কোম্পানির জন্যই বিপর্যয় ডেকে এনেছিল। 2015 সালের মার্চে বিশ্বখ্যাত কফি চেইন ব্র্যান্ড Starbucks বর্ণসমতা ও বর্ণবিদ্বেষ বিরোধী প্রচারের অংশ হিসেবে রেজ টুগেদার নামক ক্যাম্পেইন চালু করে। কোম্পানিটি তার সকল কফি পরিবেশনকারী বা বারিস্তাদের কফির কাপে রেজ টুগেদার কথাটি লেখার নির্দেশ দেয়। কিন্তু নিজ কোম্পানিতে কর্মী নিয়োগে বর্ণসমতাকে প্রাধান্য না দেয়া সহ আরও নানা কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র নেতিবাচক প্রতিক্রিয়া এবং সর্বমহল থেকে প্রতিবাদের মুখে Starbucks কে এই প্রচারণা বন্ধ করতে হয়। 2009 সালে এইচএসবিসি ব্যাংক তাদের স্লোগান অ্যাজিউম নাথিংকে কোম্পানির বিনিয়োগ কৌশল হিসেবে বিশ্বব্যাপী প্রচারণা চালুর সিদ্ধান্ত নেয়। কিন্তু তাদের এই স্লোগান ভুল অনুবাদের কারণে অনেক ভাষায় do nothing হিসেবে অনুদিত হয়। ফলে একে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় ওঠে এবং এইচএসবিসি ব্যাংককে তাদের এই ভুলের সংশোধন ও পুনঃপ্রচারণার জন্য আরও 10 মিলিয়ন মার্কিন ডলার খরচ করতে হয়। এতক্ষণ তো শুধু নেতিবাচক উদাহরণগুলো দিয়েই বলা হলো। এবার শুরুতে গ্রাহকদের তোপের মুখে পড়ে পরবর্তীতে সফলভাবে ক্যাম্পেইন সম্পন্ন করেছে এমন একটি গল্প শোনা যাক। 2018 সালে Nike প্রাক্তন এনএফএল কোয়ার্টারব্যাক কলিন ক্যাপারনিক, যিনি জাতিগত বৈষম্য ও পুলিশি নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জাতীয় সঙ্গীত চলাকালে হাঁটু মুড়িয়ে বসার কারণে বিতর্কিত ব্যক্তিতে পরিণত হয়েছিলেন, তাকে ফিচার করে ড্রিম ক্রেজি ক্যাম্পেইন চালু করে। এই বিজ্ঞাপন তীব্র বিতর্কের সৃষ্টি করে। কেউ কেউ সামাজিক ন্যায় বিচার এবং ক্যাপারনিকের প্রতিবাদ জানানোর অধিকার সমর্থন করার জন্য Nike র প্রশংসা করলেও বেশিরভাগ মার্কিন নাগরিক জাতীয় পতাকার প্রতি অসম্মান এবং বিভাজনকারী একজনের সাথে জড়ানোর জন্য Nike র সমালোচনা করে। এমনকি Nike র পণ্য বয়কটের ডাক দেয়া হয়, ফলে Nike র কিছু গ্রাহক প্রতিবাদে তাদের জুতাও পুড়িয়ে দেন। প্রাথমিক নেতিবাচক ঘটনার পরেও ক্যাম্পেইনটি শেষ পর্যন্ত Nike র জন্য সফল প্রমাণিত হয়। এটি Nike র ব্র্যান্ড ইমেজকে সামাজিক ন্যায় বিচারের প্রতি সমর্থনকারী কোম্পানি হিসেবে আরও দৃঢ় করে। ফলস্বরূপ Nike র বিক্রি ও মার্কেট শেয়ারের মূল্য ক্রমশ বৃদ্ধি পায়। অনেক নেতিবাচক কথা ও সমালোচনার পরেও Nike র ড্রিম ক্রেজি ক্যাম্পেইনের ঘুরে দাঁড়ানো ও সফলতার পেছনে কাজ করেছে প্রতিষ্ঠানটির সঠিক পথে থেকে নিজেদের প্রচার করা তথা সঠিক মেসেজ নিয়ে কাজ করার মতো বিষয়টি। তবে কোকাকোলার নতুন এই বিজ্ঞাপনের ক্ষেত্রে সেই আশা করা যাচ্ছে না।
বরং স্পর্শকাতর বিষয় নিয়ে জনগণকে ভুল মেসেজ দেওয়ার জন্য কোকাকোলাকে বড় মাসুলই গুনতে হতে পারে। ডিয়ার ভিউয়ার, কি মনে হয় আপনার? Coca-Cola কি এই ভিডিওর প্রথম দুই কোম্পানির মতো ব্যর্থ marketing ক্যাম্পেইনের একটি নতুন নজির সৃষ্টি করলো, নাকি ভিন্ন কৌশল নিয়ে তারা পরে Nike র পথে অনুসরণ করবে? আপনার মন্তব্য জানাতে ভুলবেন না।